এজন্য বিশ্বনাই বলতেন কবর হলো জাহান নামের প্রথম স্টেশন কবর হলো আখেরাতের প্রথম স্টেশন কবরের এই স্টেশনে যদি ইমাফ পাওয়া যায় সামনে যতগুলো স্টেশন পার হতে হবে সবগুলারে সহজ করে দিবে কে আর কবরের স্টেশনে যদি গন্ডগোল লাগে সামনে আরো গন্ডগোল আছে না নেন বিশ্বনবী বলতেন আমি দেখেছি কবরের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করা হবে কবরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে পুরো দুনিয়াটাই যেমনি পরীক্ষা প্রথম স্টেশন কবরেও পরীক্ষা প্রশ্ন কয়টা জোরে বলেন মমিনদের জন্য চারটা তিনটা ভালো করে জানেন চিল্লায় বলেন মমিনদের জন্য কয়টা কয়টা প্রশ্নপত্র ফাঁস করে দিছে কে কথা কম এরপরেও যদি ফেল করি দুষ্কা দোষ আমাদের আমাদের দোষ কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেওয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব বুক রবেন নাকি কি আমরা যেন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ রব তুমি কবুল করো পড়ে না আমি প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়া আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে মান আদার দেখো তো এই লোকটারে চিনো কিনা এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনিমানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বুকে কুণ্ঠাবোধ করি নাই চিল্লায় বলেন ঠেকি না এই নবী আমাদের পেয়ারা নবী আমরা বলবো এটা আমাদের কামলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাশ দ্বিতীয় প্রশ্নেও পাস তৃতীয় ও পাশ এবার মোমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন আছে না নাই চার নম্বর প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ও বা আইল মু মা আইল মুখ ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর আনসার এই যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলা বাঘের বাচ্চার মতো তথ্য সূত্র কি হোয়াট ইজ দ্য রেফারেন্স করতে শিখছ কোথেকে শিখেছেন বলে আসতে হবে আমরা বলবো আমরা কোরআন থেকে শিখেছি হাদিস থেকে শিখেছি মাহফিলগুলোতে জেনেছি বয়ানগুলো থেকে শিখেছি পড়েন সুবহান চারটা প্রশ্নের উত্তর যখন আপনি দিয়ে দিবেন ফেরেশতারা তারা বলবে আহলান ওয়া সাহালান কি বলবে আহলান ওয়া সাহালান মানে কামগ্রাচুলেশন ওরশমদে ওরশমদে খোশমদে ওয়াইয়ুসসাহু লাহু ক্ববরুহু সাবআনা যিরাআন কাবত্তারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়াইফতাহু লাহু বাবুনিল জান্না জান্নাতের দিকে একটা দরজা সেট করে দেয়া হবে ওই জায়গা দিয়ে তরজা দিয়ে জান্নাতের আর кондиশনের ঘরগুলো থেকে ঠান্ডা হিমেল বাতাস আর সুগন্ধে সে কবর্তারে আমুত করে দিবে সুবহানাল্লাহ ওয়াইল বাসুমিন লিবাসিল জান্নাত জান্নাতের চমৎকার একটা পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাউমিল আরুস বাসর রাতে বর যেমনি কোনেকে নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও

এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকে দাও আর জোরে পড়ে না আমিন এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরস্তা আসবে আসওয়াদান আজরাফা আসওয়াদান আজরাফান নীলাভ চোখ তালো দাত্র বর্ণের নীলা বা চোখ চোখ গায়ের কালার হবে কালো তাহলে কি ভয়ম চেহারা হারা হবে ফেরেস্ত এর এসে বলবে ওট বস মার রব বুক রবের নাম কি কয় জানি না কি কয় জানিনা লা আর্থটি আমি জানি না আমি অমুক নেতার তার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি মাও সেতুং কে নেতা আমি কাল মার্স কে নেতা আমি নেতা খেতাদের পিছনে ঘুরতাম রব কি ইসলাম কি দিন কি কিচ্ছু আমি জানি না মাফ চাই জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে শাহাবাগের প্রজন্ম চত্বরে যায় এরকম নাই ধর্ম কি কয় জানিনা মফসারি আমি কিচ্ছু জানিনা ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তি রেস্তোরা বলবে ও তুমি নাস্তি দাঁড়াব আর একটা বাকি প্রশ্ন এরপরে খেলা শুরু ঠিক কি তিন নম্বর প্রশ্ন ওয়ান আদার রজুলে লোকটাকে চিনো কিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি ওনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগ আর আচনা নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহে উস্কে দিতাও। ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বোকে মন্দ কথা বলতাম ওনারা আমি গান দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোনো শক্তি আমি ছিলাম না আমি সবসময় ওনার বিপক্ষে ছিলাম ফেরেস্তরা বলবে হায় হায় তুই তো টবন জিরো একসাথে কত পাইছে কথা ক লা দাড়াইতাওয়ালা তালাইতা কিছুই পারলি না তুই তো ফোড়া কপাও ফাইউ ত্রপমিন মা তো আরেতমিন লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুরের বাড়িতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জামিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে এজন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেঁধে রাখলে রশি সিরা গরু দেয় দব আচ্ছা এক একটা আঘাত এসে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ইকল উল আরদি জামিনকে বলা হবে ইল তাইমি চাপ দাও প্রেশার মারো ফতাফত আলিফাদলা এই পাজরগুলো ডানদিকের পাজরে বাম দিকে যাবে বাম দিকের পাজর ডান দিকে আসবে পুরো দাওটা পাওনার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবল স্থান থার করে কাপবে হাফতা তো সাপ আরে খেলা চলতে থাকবে ইসরাফিলে সিঙ্গাপুর চলতো মুমিনের খুব চলতে থাকবে ইসরাফিলে আর ওর সাথে ফেরেশ তাদের খেলা আছে না নাই এইটার নাম ফাইনাল খেলা এজন্য আল্লাহ বললেন আল হাকুমত্যাকা জোরো হাত্তা জোরোতুমুল মাকাবির দুনিয়ারে লোক লালসা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে এই মহ কোনো দিন তোমাদের কাটবে না হাত্তা জোরোতুমুল মাকবির যত দিন না কবরে ঢুক বা বলেন ঠিক কিরা বেশি রকম এই জন্য বিশ্বনবী বলতেন আলকাবার ইম্মার দুম্মিন রিয়া দিল জান্না তুম্মিন কবর হয়তো কারো জন্য জান্নাতের বাগান কিংবা কারো জন্য জাহান্নামের গর্ তো আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওদের সকলের কবরগুলোর জান্নাতের বাগান বানিয়ে দাও এজন্য বিশ্ব নামি সবসময় দোয়া করতেন আল্লাহম্মা ইন্ন আহজু বি কম ইন আদাবিল কবার ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদের বাঁচাও পড়ে না মেন